এই একদিনের ব্যবধানে গত কয়েকদিন বৃষ্টি হয়েছে না ঝিরি ঝিরি, এই বৃষ্টিতে মনে করেন গরম শীত তুলে নিয়ে যেতেছে। তো আজকে মোটামুটি গরম গরম দুপুরে, বিকালে হালকা ঠান্ডা। তো আশা করা যায় কয়েকদিনের ভিতরে আস্তে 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 গরম পড়বো। এখন আর আমাদের জ্যাকেট থাকবে না, আজকে শেষ জ্যাকেট। এই যে আমার সাদিকে জ্যাকেট পড়ছে, আমার সাদিকে আছে, আপাতত আমি জ্যাকেট না, কিন্তু আস্তে আস্তে সব জ্যাকেট তুলে নিমুগা।
বুক খোলা জ্যাকেট নাই।
তো ভিডিওটার সাথে থাকবেন। আর সামনে আরে আসছি জালাল ভাইয়ের জালাল ভাইয়ের কাছে। তো আমাদের জালাল ভাই আজকে মোসো তেল দিয়ে একটু নিয়ে বসে রয়েছে। উনি বলতেছে যে আমি শেপ টেপ হমু, শেপ টেপ হওয়ার পরে আমার ভিডিও নিবা, না হয় আমার জুয়ান জুয়ান লাগে না। এই তো আমাদের জালাল ভাই, এই যে জালাল ভাই দেখেন, এই যে ক্যামেরার ভিতরে ক্যামেরার ভিতরে মুস্কুর মুস্কুর। এই যে জালাল ভাই শেপ টেপ হয়ে পড়ছে। তো আমরা জালাল ভাই নিয়ে যাবো, আমরা কই যাবো, একটা মিটিং এ যাবো, প্রায় আটটা দশ জন ওই যে লোক হইতেছে। এই যে আমাদের জালাল ভাই, জালাল ভাই এই দেখেন কি নাজুস নাজুস চেহারাটা,
জি ভাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ইস,
সবাইকে রমাদানের শুভেচ্ছা এবং না ঈদ মুবারক
ঈদ মোবারক,
সামনের ঈদ মুবারক।
পরে।
এই যে আমরা লোক হয়ে গেছি অলরেডি চারজন, ওই যে আরো তিন চারজন আইতেছে, ওই যে ওই যে দেখা যায়, ওই যে আইতেছে।
অগ্রিম ঈদ মোবারক দেব। ইয়া পিছের ক্যামেরা দেন, ওই যে তিনজন আইতাছে আরো, পিছের ক্যামেরা দেন।
তো আমরা সবাই একত্র হবো ইনশাল্লাহ। তো আমাদের এই যে বড় ভাই ব্রাদাররা আসতেছে, এই যে আপনাদের জুম করে দেখাই, আমরা প্রায় দশ পনেরো জন একটা মিটিং এ যাবো। কুয়েতে একটা মিটিং হবে, তাও মিটিংটা হবে ওই যে বাকালার সামনে, বাকালার সামনে মিটিং হবে, আমরা এই মিটিং এ যাবো। তো ভাই এই যে আমরা যাইতেছি, তো আর ওই যে লোক আছে ভাই ব্রাদার,
ভাই আমাদের অপেক্ষা করতেছে,
হ্যাঁ হ্যাঁ ওই যে মিটিংটা ওই জায়গায় হইবো আমাদের মিটিংটা। এই যে আমাদের আলী ভাই, এই আলী ভাই ইদানিং ঘন ঘন দেখবেন, কারণ আমাদের বড় ভাই না, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
নাই ভাই আইতাছে আবার।
এই নাইম ভাই আইতেছে, এই যে আমাদের সোহেল ভাই, এই যে শরম করতেছে সোহেল ভাইয়ের।
এই সোহেল ভাই।
তো আমরা মিটিং এ অলরেডি মিটিং এ বিট্টু ভাই নিয়ে আমরা মিটিং এ আসছি, মিটিং এ আইছি। তো মিটিংটা আমাদের এই জায়গায় হইব। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।